গত সাত জানুয়ারি মানে গতকালকে এটা হয়েছে পাওয়া গিয়েছে বসুন্ধরা আবাসিক এলাকার একটা ভবনে অভিযান চালিয়ে সেখানে যারা ভাড়া ছিলেন যারা ফ্ল্যাটে সেখানে তল্লাশি চালিয়ে ভেজাল মদের একটা তৈরি পূর্ণাঙ্গ অবকাঠামো এবং সরঞ্জাম বিপুল পরিমাণে অবৈধ মদ ভেজাল মদ তৈরির কেমিক্যাল উদ্ধার এবং দুইজনকে গ্রেপ্তার করা হয় এখানে যেগুলি পাওয়া গিয়েছে এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ বিয়ার এবং ওয়াইন বিপুল পরিমাণ ভেজাল মদ ভেজাল মদের কেমিক্যাল পাওয়া গিয়েছে আর ভেজাল মদ তৈরির জন্য সংরক্ষিত ওয়াশ এই তিনটা বিষয় সেখানে পাওয়া যায় এবং যেগুলো এই সবগুলি হচ্ছে আমাদের জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর এরই পাশাপাশি জোয়া সাহারা এলাকায় আরেকটা জায়গায় আবাসিক এলাকায় অভিযান করা হয়েছে সেখানে মদের মজুদ এবং সরবরাহ সংক্রান্ত আলামত উদ্ধার উদ্ধার করা হয়েছে এই দুইটি জায়গা থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি প্রথম হচ্ছে রিপন হুইবট গোয়েস আরেকজন হচ্ছে আব্দুর রাজ্জাক আর তৃতীয় জন হচ্ছে ডেনিস ডোমিনিক পিরিস এবং এই দুইটি জায়গা থেকে আমরা যা উদ্ধার করেছি তার বিষয়ে সেগুলো হচ্ছে যে বিদেশি মদ হচ্ছে উনআশি বোতল বিয়ার হচ্ছে একশো সিষাট্টি ক্যান আর ভেজাল মদের কেমিক্যাল একশো বত্রিশ লিটার তো এরা যেটা করতো সেটা হচ্ছে তাদের এখানে একটা টিউনিং করে সেই কারখানাটাতে বিদেশি যে মদ আছে সেগুলো তাদের কাছে ছিল যেগুলো ওয়াশ সেগুলো ছিল এবং কেমিক্যালগুলো তারা টিউনিং করে এবং নতুন একটা ইনট্যাক্ট মদের মতে সেটা দেখা যাবে বা রং রঙ এগুলোকে তারা টিউনিং করে যেন বোঝা না যায় যে মানে অরিজিনাল মদ যেরকম সেটাই যাতে বোঝা যায় ভাবে তারা তৈরি করতো তৈরি করে এটা সরবরাহ করত এবং যেটা হচ্ছে যে এই ক্ষেত্রে কোনো রাসায়নিক যে কেমিক্যাল যে রিয়াকশন যে ব্যালেন্স সেগুলো কোনোভাবেই ঠিক থাকতো না এবং এই ধরনের মদের যারা সেবন করে তাদের বড় ধরনের স্বাস্থ্যের ঝুঁকি রয়ে যাচ্ছে যে বিষক্রিয়া লিভার ও কিডনি এবং স্নায়ুবিক জটিলতা সহ বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে এরপরে এরপরের বিষয়ে আমি যাচ্ছি যে যেটা কুশ লেব যেটা পাওয়া গিয়েছে এটা হচ্ছে উয়ারিতে এটা আমরা প্রথমত হচ্ছে যে একটা জয়দেবপুর সেখানে আমাদের একটা টঙ্গিতে একটা কোরিয়ার সার্ভিসের সূত্রে ধরে সেখানে কিছু অ্যান্ভিটামিন বা ইয়াগা ট্যাবলেট বিদেশে পাচার করছিল কোরিয়ারের মাধ্যমে সেখান থেকে আমরা তার সূত্র ধরে পাওয়া যায় একটা প্রথমে একটা মেয়েকে আটক করা হয় তার নাম হচ্ছে সুমেহরা তাসমিয়া বয়স বিশ এ তার সূত্রদের তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পরে জানা যায় যে তার এক বন্ধু বিদেশে থাকে সে তার বাসা হচ্ছে ওয়ারিতে তার বন্ধুর বাসা ওয়ারিতে সেখানে গিয়ে দেখা যায় যে তার তথ্য মতে যে কুষ উৎপাদন সেখানে করা হচ্ছে এবং আপনারা জানেন যে কুষ হচ্ছে মদ জাতি সরি গাজা জাতীয় এক ধরনের উদ্ভিদ এবং যেটা রেজিং বা অন্যান্য বিষয়গুলো করে এটাকে সিনথেটিক ড্রাগ হিসাবে इ व्यवहार है